ঘরের মধ্যে বসতে দিয়া তার মুখের দিকে তাকিয়ে আছেন আর বলতেছেন, ভাই, আপনাকে দেখে চেনা চেনা মনে হয়, কিন্তু আমি আপনাকে চিনতে পারছি না। কে আপনি? আপনার পরিচয়টা কি, আমি কি জানতে পারি? তখন আনিসুর রহমানকে লক্ষ্য করে ওই লোকটা দু চোখের পানি ফেলে দিয়ে কান্না করা শুরু করে দিল আর বলতে লাগলো, ভাইজান, আমি তো আপনার সবচেয়ে নিকটতম একজন বন্ধু, আমার নাম হলো মুকসেদ। নাম কি? মুকসেদ। আমার বাড়ি হলো হবিগঞ্জ জেলার অলিপুর গ্রামে। ওই অলিপুরে আমি বসবাস করতাম। ও ভাই আনিসুর রহমান, তোমার সাথে তো আমার বন্ধুত্ব ছিল, আমি তোমার সাথে একসাথে উঠা বসা করেছি, চা পান খেয়েছি, তোমার সাথে কত ঘোরাফেরা করেছি। ভাই আনিসুর রহমান, তুমি কি আমাকে চিনতে পারছো না? তখন আনিসুর রহমান বলতেছে, ভাই মুকসেদ, তোমার তো চেহারা এরকম ছিল না, তুমি সুঠাম দেহের অধিকারী ছিলে, অত্যন্ত সুন্দর ছিলে, তো তোমার এক সাইড প্যারালাইসিস হয়ে গেছে, বাম চোখ কানা হয়ে গেছে, তারপরে তোমার পায়ের মধ্যে ঘা সৃষ্টি হয়ে গেছে, তোমার এই করুণ পরিণতি কি জন্য হলো ভাই, কিভাবে হলো, একটু কি আমি জানতে পারি? যখন আনিসুর রহমান বলতেছে, ও ভাই মুকসেদ, তোমার এমন করুণ পরিণতি কেন হলো, এটা কি একটু বলবে, এটা কি আমাকে বলতে পারো? তখন আনিসুর রহমান যখন এ কথা জানতে চাইলো, মুকসেদ তখন দু চোখের পানি ফেলে দিয়ে কান্দে আর বলে, ভাই আনিসুর রহমান, আমি যখন লেখাপড়া করতাম, আমি যখন নিচের ক্লাসে ছিলাম, ক্লাস 4-5-এ পড়তাম, তখন আমার আব্বা জান দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, আমার আব্বা মারা গেছেন। আমার আব্বা মারা গেলেন, আমাদের সংসার দেখাশোনা করার মতো আমার মা ছাড়া আর কেউ ছিলেন না। আমার মা মানুষের বাড়িতে কাজকর্ম করতেন, কাজকর্ম করে যে সামান্য পারিশ্রমিক পেতেন, সামান্য যে খাদ্যগুলো পেতেন, ওই খাদ্যগুলো দিয়ে আমার পরিবার পরিজনদের ব্যয়ভার বহন করতেন, আমার লেখাপড়ার যাবতীয় ব্যয়ভার বহন করতেন। আস্তে আস্তে করে আমি ক্লাস 6 পাস করলাম, 7 পাস করলাম, 8 পাস করলাম, 9 পাস করলাম। সেই জামানায় আমি মেট্রিক পরীক্ষা দিলাম। মেট্রিক পরীক্ষায় যখন আমি পাস করলাম, সেই জামানায় আমি ফার্স্ট ডিভিশনে পাস করলাম। একটু জোরে বলেন আল্লাহু আকবার। কে বলতেছে? মুকসেদ বলতেছে। সবাই বলেন তো কে বলতেছে? মুকসেদ। তার অতীতের কথা বলতেছে আনিসুর রহমানের কাছে। আনিসুর রহমানের কাছে মুকসেদ এ কথাগুলো বলতেছে। মুকসেদ বলতেছে, ও ভাই আনিসুর রহমান, আমার যেদিন মেট্রিক পরীক্ষার রেজাল্ট হলো, আমি ফার্স্ট ডিভিশনে পাশ করেছি। এই সুসংবাদ নিয়ে আমি তাড়াতাড়ি করে বাড়িতে গেলাম। আমি বাড়ির উঠানে দাঁড়িয়ে আছি। আমার মাকে বললাম, মা, আমি তো মেট্রিক পরীক্ষায় ফার্স্ট ডিভিশন পেয়েছি। তখন মা ডেকে বললেন, বাবা মুকসেদ, তুমি একটু দাঁড়াও, আমি আসতেছি।
মোকসেদ বলে, ভাই আনিসুর রহমান, আমি আমার উঠানের মধ্যে একটু দাঁড়িয়ে থাকলাম। ইতিমধ্যে দেখতে পেলাম মা ঘরের মধ্যে প্রবেশ করলেন। এরপরে এক গ্লাস গরম দুধ এনে আমাকে দিলেন। আমি ওই গরম দুধ আমি পান করলাম, গরম দুধ খেলাম। খাওয়ার পরে আমি আমার মায়ের দিকে তাকিয়ে দেখতে পেলাম মা দু চোখের পানি ফেলে দিয়ে জার জার হয়ে কাঁদতেছে, দু চোখের পানি ফেলে দিয়ে কাঁদতেছে। মোকসেদ বলে, ভাই আনিসুর রহমান, আমি আমার মাকে জিজ্ঞাসা করলাম, মা, আজকের এই আনন্দের খবর শোনার পরে, আমি মেট্রিক পরীক্ষায় ফার্স্ট ডিভিশন পেয়েছি, এ খবর শোনার পরে আপনি কাঁদতেছেন কেন? তখন তার মা ডেকে বলে, বাবা মোকসেদ রে, আজকে তুমি মেট্রিক পাশ করেছো, সুখবর হলো তুমি ফার্স্ট ডিভিশন পেয়েছো। ও বাবা মোকসেদ, তোমার বাবা যদি দুনিয়ার জমিনে বেঁচে থাকতেন, তোমার বাবা যদি এই খবরটা শুনতে পেতেন, তোমার বাবা কতই না খুশি হয়ে যেতেন। জোরে বলেন আল্লাহু আকবার। আজকে তোমার বাবার কথা আমার বড় মনে পড়ে গেছে, যার কারণে আমি দু চোখের পানি ধরে রাখতে পারছি না, কাঁদতেছি। মোকসেদ এবার ডাক দে বলে, আম্মা জান, আপনি আর চিন্তা করবেন না, মানুষের বাড়িতে আপনার আর কাজ করে খেতে হবে না। আমি শহরে যেতে চাই গো মা, আপনি আমার জন্য একটু দোয়া করেন, আল্লাহ যেন আমার ভাগ্যে একটা চাকরি মিলায়া দেয়। সেই জামানায় মেট্রিক পাশ করলে কিন্তু বড় বড় সরকারি চাকরি পাওয়া যেত। এবার মোকসেদ আনিসুর রহমানকে ডাক দিয়ে বলে, ভাই আনিসুর রহমান, আমি আমার মায়ের নিকট থেকে দোয়া চেয়ে আমি বিদায় হলাম, শহর অভিমুখে রওনা দিলাম। শহরে গিয়ে একটা সরকারি চাকরিতে আমি দরখাস্ত দিলাম, আমার ভাগ্যে একটা সরকারি চাকরি জুটে গেল। আমি সেখানে নিয়োগপ্রাপ্ত হলাম, যোগদান করলাম। যোগদান করে আমি আমার কর্মস্থলে দায়িত্ব পালন করতেছিলাম। যেই জায়গায় আমি চাকরি পেলাম, ওই চাকরি স্থলে যতগুলো পুরুষ চাকরি করত, তার মধ্যে একজন মহিলাও চাকরি করত। ওই মহিলাটার নাম ছিল সালেহা। কি নাম? সালেহা। মোকসেদ বলে, ভাই আনিসুর রহমান, ওই সালেহা নামনি মেয়েটার সাথে আমার মাঝে মাঝে কথা হতো, মাঝে মাঝে তার সাথে গল্প গুজব করতাম। এক সময় তার সাথে আমার একটা বন্ধুত্ব সৃষ্টি হয়ে গেল, তার সাথে আমার মায়া মমতা সৃষ্টি হয়ে গেল। মাঝে মাঝে যখন আমি ছুটিতে বাড়িতে আসতাম, ওই সালেহাকে সঙ্গে করে নিয়ে আমি বাড়িতে আসতাম। যখন সালেহাকে সঙ্গে করে নিয়ে বাড়িতে আসতাম, আমার মা এটা পছন্দ করতেন না। আমার মা ডাক দিয়ে বলতেন, বাবা মোকসেদ রে, তোকে আমি এত কষ্ট করে লালন পালন করে গড়ে তুলেছি, তোমাকে আমি এত কষ্ট করে লেখাপড়া শিখালাম, আজকে তুমি সরকারি চাকরি পেয়েছো, যে মহিলাটাকে তুমি সঙ্গে করে নিয়ে আসো তার সাথে তো তোমার আত্মীয়তার সম্পর্ক নাই। একজন অপরিচিতা মহিলাকে সঙ্গে করে নিয়ে আসা সম্পূর্ণ হারাম। জোরে বলা লাগবে, সম্পূর্ণ কি? হারাম।
আমার সম্মানিত মা বোনেরা, যারা পর্দার অন্তরালে আছেন, আপনাদের অনেক মেয়েরা তারা স্কুল কলেজে লেখাপড়া করে, এরকম আছে না নাই? মেয়েরা লেখাপড়া করে, মেয়ে বাড়িতে এসেছে, হঠাৎ করে ওই মেয়ের এক বন্ধু বেড়াইতে আসছে। ওই মেয়েটা তার বন্ধুর কাছে ডাক দিয়ে বলতেছে, বন্ধু বাড়িতে আসো। ওই মেয়ের মা জিজ্ঞাসা করে, ও মেয়ে তুমি বলো যে ছেলেটা তোমার কাছে আসলো ছেলেটা তোমার কে হয়? বলে আমার বয়ফ্রেন্ড। কি ফ্রেন্ড? বয়ফ্রেন্ড। তখন মা খুশি হয়ে গেছে। মা খুশি হয়ে তখন তাদেরকে ঘরের মধ্যে নিয়ে বসতে দিয়েছে। বসতে দিয়ে তার মেয়েকে বলতেছে, মা তুমি তোমার বন্ধুর সাথে গল্প করো, আমি চা বিস্কিট নিয়ে আসতেছি। অনেক মা তার মেয়েকে তার মেয়ের বন্ধুর সাথে গল্প করার সুযোগ করতে দিয়া চা বিস্কিট পর্যন্ত নিজে এগিয়ে দেয়। এরকম নির্লজ্জ বেহায়া মা আমাদের সমাজে আছে না নাই? আরো জোরে বলা লাগবে, বলেন আছে না নাই? আমাদের মধ্যে অনেক সম্মানিত ভাইরা আছেন, আপনাদের ছেলেরা কলেজে ইউনিভার্সিটিতে লেখাপড়া করে, মাঝে মাঝে ছুটিতে বাড়িতে আসে। আপনার ছেলেকে আদর করে আব্বা আব্বা বলে ডাকতেছেন, বাবা তুমি কেমন আছো, লেখাপড়া কেমন চলছে? বলছে আব্বা খুব ভালো চলছে। হঠাৎ করে একজন যুবতী মেয়ে বেড়াইতে আসছে। বাবা জিজ্ঞাসা করতেছে তার ছেলেকে, বাবা এই মেয়েটাকে? বলতেছে আব্বা আর বলবেন না, এটা হলো আমার জিএফ। জিএফ মানে গার্লফ্রেন্ড। কি ফ্রেন্ড বলেন? গার্লফ্রেন্ড, এটা আমার ফ্রেন্ড। তখন বাবা মনে করছে ফ্রেন্ড না জানি না জানি কি জিনিস। তখন বলতেছে, বাবা তুমি গিয়ে ঘরের মধ্যে নিয়ে গল্প গুজব করো, আমি দোকান থেকে তোমাদের জন্য ভাজা বিস্কুট নিয়ে আসতেছি। বাবা তখন তার ছেলেকে তার ছেলের বান্ধবীর সাথে কথাবার্তা বলার সুযোগ করে দেয়। এরকম নির্লজ্জ বেহায়া বাবা আমাদের সমাজে আছে না নাই? আমার সম্মানিত ভাইয়েরা, মুকসেদ কান্দিয়ার বলে, ভাই আনিসুর রহমান, আমি সালেহা নামনি মেয়েটাকে নিয়ে যখন মাঝে মাঝে বাড়িতে আসতাম, আমার মা দুঃখ করতেন, কান্না করতেন এবং বলতেন, বাবা মুকসেদ রে, জোর হাত করে বলতেছি, তুই ওই অপরিচিত মেয়ের সাথে তুই ওঠা বসা করবি না, তার সাথে চলাফেরা করবি না। মুকসেদ বলতেছে, ভাই আনিসুর রহমান, আমি ওই মেয়েটার প্রতি এতই দুর্বল হয়ে গেলাম যে এক সময় আমার মায়ের অনুমতি ছাড়া ওই সালেহা নামনি মেয়েটাকে আমি বিয়ে করে নিলাম। সালেহা নামনি মেয়েটাকে কি করলো? বিয়ে করে নিল। মুকসেদ কান্দার বলে, ভাই আনিসুর রহমান, সালেহা নামনি মেয়েটাকে আমি বিয়ে করলাম। বিয়ে করার পর তাকে বললাম, তোমার আর চাকরি করা লাগবে না, তুমি আমার মায়ের কাছে থাকো, মায়ের সেবা শুশ্রূষা করলে চলবে, আমি একা চাকরি করলে সংসার চলবে।
মুকসেদ বলতেছে, ভাই আনিসুর রহমান, তখন আমি আমার স্ত্রী সালেহাকে বাড়িতে রাখলাম আমার মায়ের সেবা শুশ্রূষা করার জন্য। আমি যখন মাঝে মাঝে ছুটিতে আসতাম, ছুটিতে এসে দেখতে পেতাম আমার মায়ের চোখে পানি। আমি একদিন আমার মাকে ডাক দিয়ে বললাম, মা, আমি তো আমার স্ত্রীকে আপনার কাছে রেখেছি, এরপরে আপনার চোখে পানি কেন? এবার মুকসেদের মা কান্দে আর বলে, বাবা মুকসেদ রে, তুমি এমন মেয়েকে বিয়ে করেছো, তোমার স্ত্রী সালেহা আমার কথায় মোটেও গুরুত্ব দেয় না, আমার সে কোনো সেবা শুশ্রূষা করে না, এমনকি সে আমার কোনো কাজে পছন্দ করে না, আমাকে সে ঘৃণা করে চলে। মোকসেদ কান্দে আর বলে, ভাই আনিসুর রহমান, আমি এমন অবস্থা দেখলাম, কিন্তু আমার স্ত্রীর প্রতি আমি অত্যন্ত দুর্বল থাকার কারণে আমি আমার মায়ের কোনো কল্যাণ আমি করতে পারি নাই। জোরে বলেন নাউজুবিল্লাহ। অনেক পুরুষ আছে তারা তাদের স্ত্রীর প্রতি দুর্বল, আছে না নাই? স্ত্রী যা বলে পুরুষ শুনতে বাধ্য হয়, এরকম পুরুষ আমাদের সমাজে কিন্তু সংখ্যায় খুব একটা কম না, বেশিই হবে। এবার মুকসেদ ডাক দিয়ে বলে, ভাই আনিসুর রহমান, দীর্ঘ কয়েক মাস চলে গেল। এরপরে একদিন আমি যখন ছুটিতে বাড়িতে আসলাম, আমার স্ত্রী সালেহা আমাকে ডেকে বলতেছে, প্রাণের স্বামী, আমি আপনার সংসার আর করব না, আমি আমার বাবার বাড়ি চলে যাব। আমি তখন তাকে ডেকে বললাম, সালেহা, কি হয়েছে তোমার? তুমি তোমার বাবার বাড়ি কেন চলে যাবে, আমি কি জানতে পারি? সালেহা কান্দে আর বলে, প্রাণের স্বামী, আমি যখন এই বাড়িতে থাকি তোমার মা সারা রাত আমাকে ঘুমাতে দেয় না, তার কাশির কারণে এপাশ ওপাশ হয়, সারা রাত সে আমাকে জ্বালাতন করে, সুতরাং তোমার সংসার আমার করা আর হলো না, আমি আমার বাবার বাড়ি চলে যাব। এবার মোকসেদ বলে, ও প্রাণের বিবি, তোমার বাবার বাড়ি যাওয়া লাগবে না, তোমার এখানেই থাকতে হবে। বলতেছে, যদি তুমি আমাকে নিয়ে সংসার করতে চাও তাহলে এই মুহূর্তে তোমার মাকে বাড়ি থেকে গলা ধাক্কা দিয়ে বের করে দাও। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। আরো জোরে বলতে হবে, বলেন নাউজুবিল্লাহ। মোকসেদ বলে, ভাই আনিসুর রহমান, আমি তখন আমার স্ত্রীর কথায় রাজি হয়ে গেলাম। আমার মাকে ঘর থেকে বের করে আনলাম। ঘর থেকে বের করে এনে বাড়ির উঠানে আনার পর আমার মাকে ধাক্কাতে ধাক্কাতে রাস্তায় নিয়ে গেলাম। রাস্তার উপরে যখন নিয়ে যাচ্ছিলাম, আমার মা বারবার আমার দিকে তাকায় আর বলে, বাবা মোকসেদ রে, আমি কি অপরাধ করেছি যে যার কারণে তুই আমাকে ধাক্কাতে ধাক্কাতে বাড়ি থেকে বের করে দিলি? মোকসেদ এবার তার মাকে বলতেছে, মা, তোমার কারণে আমার সংসার ভেঙে যাচ্ছে, সুতরাং তুমি ঘর থেকে বের হয়ে যাও। আমার মা যখন আমার দিকে বারবার তাকালো, মোকসেদ বলতেছে, ও ভাই আনিসুর রহমান, আমি আমার মায়ের গলায় এত জোরে ধাক্কা দিলাম, আমার মা আমার ধাক্কা সহ্য করতে পারলো না, রাস্তার মধ্যে আমার মা উপর হয়ে পড়ে গেল।
জোরে বলা লাগবে নাউজুবিল্লাহ। মোকসেদ বলে, ভাই আনিসুর রহমান, আমি এত বড় নির্দয় নিষ্ঠুর ছিলাম যে আমার মাকে এক বিন্দু পরিমাণেও আমি মায়া মমতা দেখালাম না, তাকে উঠিয়ে নিয়ে আসার জন্য চেষ্টা করলাম না। আমার মা কোথায় গেলেন আমি কোনো খোঁজ খবর নিলাম না। এরপরে আমি ছুটির দিনগুলো বাড়িতে কাটানোর পর আমি আবার চাকরি স্থলে চলে গেলাম। চাকরির দায়িত্ব পালন করার পর দীর্ঘ কয়েক মাস পর আমি বাড়িতে আসলাম। বাড়িতে আসার পরে আমি আমার স্ত্রীকে ডাক দিয়ে বললাম, প্রাণের বিবি, আমার মা কোন জায়গায়? বলতেছে, আমি তো জানি না। তোমার মা তুমি যেদিন গলা ধাক্কা দিয়ে বের করে দিয়েছো, তোমার মা কোথায় গেছে আমি কিচ্ছু বলতে পারবো না। যেই দিন মোকসেদ তার মাকে গলা ধাক্কা দিয়ে যখন রাস্তার উপরে উপর করে ফেলে দিয়েছিল, মোকসেদ যখন চলে আসে, মোকসেদের মা তখন পাশে একটা মসজিদ ছিল, ওই মসজিদের বারান্দায় যায়। বারান্দায় গিয়ে দুখানা হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে বলে, আল্লাহ, আমি যে আমার কলিজার টুকরো সন্তান মোকসেদকে এত কষ্ট করে লালন পালন করে বড় করে গড়ে তুললাম, ওই কলিজার টুকরো সন্তান আমার কলিজায় ব্যথা দিল গো আল্লাহ, আমি এই বিচার দুনিয়ার কারো কাছে দিলাম না, বিচার দিলাম আপনার দরবারে। জোরে বলেন, মোকসেদের মা বিচার দিয়েছেন কার কাছে? আল্লাহর কাছে। এ বাবা, তোমরা সামনে ডিস্টার্ব করতেছো কেন?
এই
একটু মোহাব্বত আল্লাহর জিকির করুন, লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা আমার, এটা শিক্ষণীয় একটা ঘটনা, হাদিসের কথা না কিন্তু। আবার আপনারা ভাববে যে মনে হয় হুজুর হাদিস বলতেছে, হাদিস না, এটা বাংলাদেশের ঘটে যাওয়া বাস্তব এবং সত্য ঘটনা। মোকসেদ কান্দার বলে, ভাই আনিসুর রহমান, আমার মা মসজিদের মধ্যে বসে, মসজিদের বারান্দায় বসে আল্লাহর কাছে আমার জন্য বিচার দিয়া আমার মা কোথায় যেন চলে গেছে। আমি যখন দীর্ঘ কয়েক মাস পর ছুটিতে আসলাম, ছুটিতে আসার পর আমি আমার মাকে খোঁজার জন্য বের হলাম। আমি আমার প্রতিবেশী আত্মীয়দেরকে জিজ্ঞাসা করলাম, আমার মা কোথায়? তখন একজন ব্যক্তি ডেকে বলতেছে, মুকসেদ রে, তুমি যেদিন তোমার মাকে গলা ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছ, সেই দিন থেকে তোমার মা তোমাদের ওই যে দূর সম্পর্কের আত্মীয়, তার বাড়িতে তোমার মা থাকেন। মোকসেদ বলে, ভাই আনিসুর রহমান, আমি আস্তে আস্তে করে আমাদের ওই দূরবর্তী আত্মীয়র বাড়িতে গেলাম, তাদের কাছে জিজ্ঞাসা করলাম যে আমার মা কোন জায়গায় আছে, আমরা কি জানতে পারি আমার মা কোথায় আছে? তখন মুকসেদকে তার আত্মীয়রা বলতেছে, তোমার মা ওই যে রাস্তার পাশে ছোট্ট একটা কুড়ে ঘর, ওই কুড়ে ঘরে তোমার মা থাকে।
মোকসেদ বলে, ভাই আনিসুর রহমান, আমি আমার মায়ের কাছে গেলাম, ওই কুড়ে ঘরের দরজার সামনে যখন আমি দাঁড়িয়ে গেলাম, দেখতে পেলাম আমার মা এত শুকিয়ে গেছেন যে তার গোটা শরীরের গোশতগুলো শুকিয়ে গেছে, চামড়া হাড়ের সাথে লেগে গেছে। আমার মাকে দেখে আমার হৃদয়ের মধ্যে মায়া মমতা সৃষ্টি হলো। আমি মনে মনে ভাবলাম, আমার মায়ের কাছে থেকে আমি হাত পা ধরে আমি আমার মায়ের কাছে মাপ চাইব। এই বলে মোকসেদ যখন দরজার সামনে দাঁড়ায়া তার মাকে মা বলে ডাক দিল, তার মা এবার মোকসেদের দিকে তাকায়। মোকসেদ যখন তার মায়ের দিকে অগ্রসর হয়, সঙ্গে সঙ্গে তার মা মুখখানা ফিরাইয়া নেয়। মোকসেদ ডাক দেয়া বলে, ভাই আনিসুর রহমান, আমি আমার মায়ের কাছে ক্ষমা চাওয়ার জন্য যখন আমি গেলাম, যাওয়ার সাথে সাথে দেখতে পেলাম আমার মা আর বেঁচে নাই, তিনি দুনিয়া থেকে চিরকালের জন্য বিদায় হয়ে গেছেন। মোকসেদ কান্দে আর বলে, ভাই আনিসুর রহমান, আমি জীবনের শেষ প্রান্তে এসে, আমার মায়ের জীবনের শেষ প্রান্তে এসে আমি আমার মায়ের কাছ থেকে ক্ষমা পর্যন্ত চাওয়ার মতো সুযোগ পেলাম না। এরপরে আত্মীয় স্বজনদের সহযোগিতা নিয়ে আমি আমার মাকে জানাজার নামাজ আদায় করে তাকে কবরে দাফন করলাম। দাফন করে আমি চলে আসলাম। নির্ধারিত ছুটির দিনগুলো কাটানোর পর আমি কর্মস্থলে চলে গেলাম চাকরি করার জন্য। চাকরি স্থলে যাওয়ার পর কেটে গেল মাত্র 3 মাস। এই 3 মাসের মধ্যে আমার দ্বারা এমন কোনো অপরাধ সংঘটিত হয় নাই যে অপরাধের কারণে আমার চাকরি ছুটে যাবে। সামান্য একটু অপরাধের কারণে আমার সরকারি চাকরি ছুটে গেল, আমি চাকরি হারিয়ে ফেললাম, বাড়িতে চলে আসলাম। সিদ্ধান্ত নিলাম আমি আমার সংসার পরিচালনা করব। মোকসেদ কান্দে আর বলে, ভাই আনিসুর রহমান, আমার বাড়িতে অনেক গরু বাছুর ছিল, আমার জমি জমা ছিল, চাকরি করে যে টাকা পেতাম বেতনের টাকা দিয়া আস্তে আস্তে করে সামান্য জমি জমা করেছিলাম। ওই জমি জমা আবাদ করতে লাগলাম, আমি গরু বাছুরগুলো দেখাশোনা করতে লাগলাম, আমার সংসার মোটামুটি ভালোইভাবে কাটতেছিল। মোকসেদ বলে, ভাই আনিসুর রহমান, একদিন আমি হঠাৎ করে হোঁচট খেয়ে জমিনে পড়ে গেলাম। জমিনে পড়ে যাওয়ার মতো পরে আমার শরীরে